রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। রোজা ভেঙে যাবে? অনেকে মনে করে রোজা ভেঙে যায়, কিন্তু আসলে রোজা ভাঙবে না। এর কারণ মুবতিলাতু সিয়াম, রোজা ভঙ্গের যে সকল কারণ রয়েছে তন্মধ্যে এই কারণটা পাওয়া যায় না।
কি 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 আরেকবার বলুন কি?
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। রোজা ভেঙে যাবে? অনেকে মনে করে রোজা ভেঙে যায়, কিন্তু আসলে রোজা ভাঙবে না। এর কারণ মুবতিলাতু সিয়াম, রোজা ভঙ্গের যে সকল কারণ রয়েছে তন্মধ্যে এই কারণটা পাওয়া যায় না। The people of Pabna, they are very smart. আমি মনে প্রাণে বিশ্বাস করি যার বাড়ি পাবনা তার নাই কোনো ভাবনা, ঠিক কি না?
ঠিক হুজুর, ঠিক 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 ঠিক। যেমন আপনার বাড়ি পাবনা। তা হুজুর, কি জন্য পাবনা এত গুরুত্বপূর্ণ?
ওই যে দেলোয়ারের একটা ডায়লগ ভাইরাল হয়েছিল না, পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাইরে জিগা দেলোয়ার কিডা, বলার মাত্রই পুরো দেশব্যাপী ভাইরাল, তাই না? তো এটাই প্রমাণ করে যে পাবনার ছেলেদেরকে দেখতে সাধারণ মনে হলেও এরা কিন্তু সাধারণ না, এরা অসাধারণ, এরা এক একটা লিজেন্ড, ঠিক কি না?
আপনাকেও আমরা আপনার কাঙ্ক্ষিত স্থানে অর্থাৎ পাবনা মেন্টাল হসপিটালে পাঠাতে চাই।